Hey, what is up guys? This is the Akash, welcome to my channel, welcome to my another episode. তো গাইস, ঠান্ডা পড়ে গেছে, কেউ কাশ্মীর যাওয়ার কথা ভাবছে, কেউ বা গ্যাংটক। কিন্তু এই ঠান্ডা ঠান্ডা মরশুমে এমন এক কাহিনী শোনাবো যা দেখে তোমাদের কাশ্মীর যেতে আর ইচ্ছে করবে না। তো আজকে তোমাদের সাথে পরিচয় করাবো এমন এক দুনিয়ার সম্পর্কে, না না পৃথিবীর বাইরে না, এ হলো প্রীতম কি দুনিয়া।
দুনিয়া মেরে দুনিয়া, দুনিয়া মেরে।
এ দুনিয়া ভাই এমন দুনিয়া যেখানে বিয়ে করা কোনো লাইসেন্স নেই, যত ইচ্ছা বিয়ে করো। এর মেনলি কাজ হচ্ছে সোয়েটারের মতো বউ চেঞ্জ করা। একবার একে এ সোয়েটারের মতো ব্যবহার করে, ফলে এই সোয়েটারটা এক কোণে চলে যায়। তারপর একবার এই সোয়েটারটাকে ইউজ করে, ফলে এই সোয়েটারটা এক কোণে চলে যায়। আর এটাই সারা শীতকাল চলছে, কিন্তু দুর্ভাগ্যবশত একটা সোয়েটারও হাতে নেই, দুটোই ছিঁড়ে গেছে। এবার যারা চেনো না তাদের উদ্দেশ্যে বলে রাখি, এ হলো প্রীতম, যা দুখানা বউ, একজনের নাম রিমি আর একজনের নাম দিশানি। এইটুকুতে মাথা খারাপ করার কিছু নেই, এই তো সবে খেলা আরম্ভ হলো। তো বুঝতেই পেরে গেছো আজকে কি বিষয়ে ভিডিওটা হতে চলেছে। So let's start.
আমি একজন শান্ত শ্রেষ্ঠ পত্নী নিষ্ঠ ভদ্রলোক।
তো দিশানি যখন প্রীতমকে ডিভোর্স দিয়ে চলে যায়, তখন প্রীতম বিয়ে করে রিমিকে। আবার যখন রিমি ছেড়ে চলে যায়, তখন আবারও এক্স বউকে ঘরে ফিরিয়ে নিয়ে আসে। তো যাই হোক, রিমির সাথে তখন ডিভোর্সও হয়নি, তবুও প্রীতম দিশানিকে নিয়ে সমুদ্রে ঘুরতে চলে গিয়েছিল। আর শুধু তাই নয়, দিশানির সাথে একই গ্লাসে চুমুক দিয়ে বিয়ারও খেয়েছে।
কি পীড়িত রে।
কিছুদিনের মধ্যে আবারও সব পাল্টে গেল, বদলে গেল কাহিনী। দিশানি এখন অতীত, সমুদ্র এখন অতীত, সমুদ্রে হাবুডুবু খাওয়া এখন অতীত, এখন শুধু পাহাড় আর পাহাড়। সমুদ্র ভুলে প্রীতম এখন পাহাড়ে মন দিয়েছে। এইভাবে মাত্র 2 মাসের মধ্যে মানুষের মন যেভাবে বদলে যাবে, সেটা আমি প্রীতমকে না দেখলে বুঝতেই পারতাম না। আমি প্রীতমের কথা নয় বাদ দিলাম, বাট রিমি এসব দেখার পর কি করে আবার ফিরে এলো? কিছুদিন আগেই প্রীতমকে গালিগালাজ করছিল,
ওই পাঠার বাচ্চার কাছে, বাপরে বাপ, ও একটা চিজ।
আবার সেই পাঁঠার বাচ্চার কাছে ফিরে এসেছে। ও পাশে প্রীতমও তখন ছেড়ে কথা বলেনি, দিশানিকে ফিরে পেয়ে রিমির নামে যাতা বলেছিল।
তো ঢেমনি বাচ্চা, ঢেমনি ঢেমনি, মানে জাত ঢেমনি বলে জানো, জাত ঢেমনি কাউকে, এটা জাত ঢেমনি ঢেমনি সব হচ্ছে মেয়ে ছেলে।
ও হো হো হো, কি চমৎকার অ্যাক্টিং! কেউ অস্কারটা একে ছুঁড়ে মার, যাতে কপালটা ফুটো হয়ে যায়। তা বলছি, এই প্রতিভাগুলো কেন দেখাস?
তোদের তিনজনের কাছে আমার একটাই আর্জি, এবার থেকে ঝগড়া হলে দয়া করে পঞ্চায়েতে যা, দয়া করে লাইভে এসে গালাগাল দিস না, কারণ এইসব গালাগাল দেওয়ার পর যখন আবার মিল হয়ে যায় তখন আমাদেরই খারাপ লাগে। কারণ আমি যদি কাউকে কাউকে এইরকম ভাবে তুমুল গালাগাল দিই, লজ্জায় আর তার সাথে কথা বলতে পারতাম না। ভাই তোদের তিনজনকে স্যালুট। সব ভুলে কি সুন্দর মধুর সম্পর্ক হয়ে যায়। সবাই যাই বলুক, এই কাকিমাকে কিন্তু আমার হেভি লেগেছে। সব কিছু মেনে নেয়, সব বাইকে মেনে নেয়। ছেলে 20 বছর বয়সে বিয়ে করেছে, কোনো ব্যাপার না, বৌমাকে বরণ করে নিয়েছে। ছেলে এই বউকে ছেড়ে একে বিয়ে করেছে, কোনো ব্যাপার না, বৌমাকে বরণ করে নিয়েছে। ছেলে একে ছেড়ে আবারও এর কাছে ফিরেছে, কোনো ব্যাপার নেই, বৌমাকে চটকে মটকে গালে ঠেলে ঢুকিয়ে দিল। আরে ভাই, ছেলে আবার একে ছেড়ে আবার এর কাছে ফিরেছে, কোনো ব্যাপার না, একে আবারও গেলাচ্ছে। আসল আনন্দ তো এই কাকিমার। এই কাকিমাকে এই বৌমা লিপস্টিক পরিয়ে দিচ্ছে, বাট এই বৌমা চলে গেলে আবার এই বৌমা এসে সেবা করে দেবে। তাই আসল আনন্দ এই কাকিমার। এদিকে এই কাকিমা মানে রিমির মা কম যায় না, দুদিন আগে লাইভে এসে জামাইয়ের নামে কত কিছু বলছিল, এখন সেই জামাইয়ের হাত ধরে নেচে বেড়াচ্ছে।
সমস্ত সম্পর্কের মধ্যেই সব থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে বিশ্বাস।
আর সেই বিশ্বাসটাই আমার ভেঙে গেছে এদের এইরকম সোয়েটার বদলানো দেখে। দুদিন আগে তো এর সাথে কেক কাটছিল, আর এখন এর সাথে কেক কাটছে। আসলে পিছনে ব্যাপারটা হলো, চলো ডার্লিং তোমার সাথে রিলেশনশিপটা কাটার আগে কেকটা কেটে ফেলি, তারপর কেক কাটার মতো রিলেশনশিপটা কেটে ফেলবো, তারপর রিমির সাথে রিলেশনশিপটা ঠিক করবো, দেন কিছুদিন পর রিলেশনশিপটা কেটে ফেলবো। কি মজা!
বিশ্বাসটা যাদের মধ্যে থাকবে সে সম্পর্কটা অনেক দৃঢ় এগোবে।
তাহলে তোর সাথে সম্পর্ক টেকে না কেন? বউ যদি রাগ করে বাপের বাড়ি চলে যায়, অমনি সেই সুযোগে এক্স বউকে ঘরে ডাকবে। এতই যখন ভালোবাসা, তাহলে ডিভোর্সটা কেন হলো? তখন সংসারটা ঠিক করে করলে প্রীতম তো আর বিয়ে করতো না। ভাই, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হতেই পারে, তা বলে তার বউ চলে গেছে বলে তুমি তার বাড়িতে এসে থাকবে, আবার অন্যের বরকে লাভ you বলবে, এটা কিরকম ব্যবহার? এত সবকিছু হবার পর প্রীতম বলছে,
ভগবান আমার কিচ্ছু চাই না, আমাকে শান্তি দাও, আমি আর এই ঝামেলা অশান্তি নিতে চাই না।
ভগবানের কাছে শান্তি চাইলেই শান্তি পাওয়া যাবে না, কারণ তোরাই তো একটা আস্ত অশান্তি। কারণ 20 বছরে বিয়ে করে নিজেই নিজের অশান্তি ডেকে এনেছিস। একবার দিশানি চলে গেলে রিমি এই জায়গা থেকে বেরিয়ে আসলেই সব শান্তি এসে যাবে।
রিমির সাথে এইভাবে হেসে কুদে কাটাও, এইটাই আমাদের চাওয়া। বাট আবার যদি রিমি চলে যায়, দিশানি, আবার দিশানি চলে গেলে রিমি, তুমি যদি দু নৌকা নিয়ে সমুদ্র পার করার কথা ভাবছো, তাহলে তুমি একদম ভুল। একটা নৌকা ছাড়তেই হবে, কারণ দু নৌকা নিয়ে সমুদ্র পার করা যায় না। ব্যাস, আজকের ভিডিওটা এতটাই। যদি ভিডিওটা ভালো লাগে, বেশি বেশি করে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর নিজের বন্ধু বান্ধবী, ইএক্স গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের সাথে প্রচুর পরিমাণে শেয়ার করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।